কইয়ে না তোমার বাবারে, নাহলে খাবে তো নাই আর।
জিজ্ঞাসা করা যায়নি।
ওই কাদা।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সোনাই চ্যানেলের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেকখানি welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। জাস্ট এক্ষুনি ঘুম থেকে উঠেছি, এক্ষুনি আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হব। তো ভাবলাম একটু বাইরে এসে দাঁড়াই। বাবা কতদিন পর মনে হচ্ছে সূর্যের মুখ দেখলাম। দেখো বাপরে, দুদিন থেকে রোদ নেই, বৃষ্টি সারাদিন অনবরত বৃষ্টি লেগে আছে। তো চলো ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ ট্রেশ হয়ে চুল টুল ঠিক করে নিই, আঁচড়িয়ে নিই। তো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। না এখনও ফ্রেশ হয়নি, এবার ভাবছি আগে বিছানাটা তুলে নিই, তারপরে ফ্রেশ হব। তো দেখো বিছানাটা নিতে মানে তুলতে চলে এসেছি, গুছিয়ে নেব। আর আমার না ডেলিকার ডেলি বিছানাটা আগে পরিষ্কার করে তারপরেই হচ্ছে কি ফ্রেশ হতে যাই। কেন জানো? কারণ বিছানাটা অগোছালো থাকলে না আমার একদমই ভালো লাগে না, মনে হয় যেন কত কাজ পড়ে আছে, কাজ শেষ হয় না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো চলো আগে বিছানাটা তুলে নিই। আর একটা সারপ্রাইজ তোমাদের জন্য ওয়েট করছে, না এখন বলবো না, আগে কনফার্ম হয়নি, তারপরে তোমাদের জানাবো। হ্যাঁ তার আগে বলে দিই যে তোমরা আবার ভেবে বসো না অন্য কিছু, অন্য কিছু নয়, এটা খুব শীঘ্রই আমি তোমাদের জানাবো। তো এখনও পর্যন্ত আমি নিজে জানি না, যেহেতু বাবার সাথে এখনও কথা হয়নি, বাবার সাথে কথা বলি তারপরে তোমাদের জানাবো। তো দেখো ফ্রেশ হয়ে চাটা খেয়ে একদম চলে এসেছি। আর এদিকে যেহেতু ডিম কষা হবে তো সেই জন্য লঙ্কাটা ভিজিয়ে দিচ্ছিলাম। আর লঙ্কাটা কেন ভেজাই সেটা তোমাদের আগের দিন বলে দিয়েছি। আর আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো। আসলে অনেকেই তোমরা আমাকে এটা নিয়ে ভুল বুঝছো, অনেকে উল্টো পাল্টা কমেন্ট করছো। তো যাই হোক, ওইটাই আজকে নিয়ে একটু আলোচনা করব, যেটা আমার মনে হলো ক্লিয়ার করা ভীষণই প্রয়োজন, নইলে তোমরা অনবরত ভুল বুঝেই যাবে আমাকে। এদিকে 3-4 দিন ধরে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, সূর্যের মুখ এক ফোঁটাও দেখতে পাচ্ছি না। তোমাদের ওদিকে কী অবস্থা, বৃষ্টি হচ্ছে, গরম নাকি? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। দুদিন তো এত ঠান্ডা পড়েছে, ঠান্ডার জ্বালায় ফ্যানও মানে চালাতে পারছি না। একটা কথা শুনলে তোমরা তো হাসাহাসি করবে, সেটা হচ্ছে এখানে এত ঠান্ডা পড়েছে, ফ্যান তো চালাতে পারছি না, মনে হচ্ছে কি জানো সোয়েটার নিয়ে আসলে ভালো হতো। এত ভুল করেছি, এখানে এত ঠান্ডা পড়েছে সোয়েটার চাদর ছাড়া বাইরে বেরোনোই যাচ্ছে না। যেহেতু এখানে সারাদিন হাওয়া চলে, যে কারণে আরও বেশি ঠান্ডা লাগছে। আর বৃষ্টি পড়ছে 3-4 দিন ধরো। তো তোমরা হয়তো ভাবতেই পারো যে দিদিভাই কী বলে, এত গরমে তুমি সোয়েটার পরার কথা বলছো, কি বলবো বলো তো, এখানে সত্যি বীভৎস ঠান্ডা পড়েছে। মনে হচ্ছে একটু বেরোবে রোদ, আকাশ হালকা একটু পরিষ্কার হয়েছে।
হ্যাঁ।
খানা খানা বানাও।
তো এই যে তোমাদের বললাম না একটু বেরোবে রোদ, একটুও রোদ বেরোয়নি, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই এসেছে, আর যেহেতু সানডে ছিল ওই জন্য মাংস নিয়ে এনে দিয়েছে। এখানে একটা ক্যাচাল ঘটে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ অনেক অনেক খারাপ কমেন্ট করতে পারো, সেই কারণে বলছি না, আর নাহলে ভয়েস ওভারটা দিলেই তোমরা বুঝতে পারতে। যাই হোক, তোমার দাদাভাইকে বলছি এখানে আমাকে টাকা দাও, তো বলছে না এখানে মেসের টাকা আছে, এখান থেকে নিও না। আসলে কি বলো তো, আমি ওর পকেট থেকে না নিয়ে নিই, এটা কিন্তু আবার কেউ খারাপ ভেবো না যে তুমি চুরি করে নাও। আসল কথা কি জানো তো, বরের পকেট কাটতে প্রত্যেকটা মেয়েরই কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমিও এটাই করি, আমিও কিন্তু একদমই অন্যথা নয়, আমিও বরের পকেট থেকে 200 500 400 এরকম নিতেই থাকি। তো যাই হোক, ও দেয় অবশ্য আমাকে হাত খরচার জন্য 100 টাকা 200 টাকা, কারণ আমি তো ধরো সেরকম কিছু করি নাই কেনাকাটা, যেহেতু আমার কসমেটিক্স বলো আদার্স জামা টামা সেইগুলোই ব্যাস, আর কিছুই নয়, আমার সেরকম কোনো খরচা থাকে না। আর সত্যি কথা বলতে আমি যখন যেটা চাই ও আমাকে সেটা এনে দেওয়ার চেষ্টা করে, নিজের সাধ্য মতো হলে পরে ও চেষ্টা করে আমাকে এনে দেওয়ার জন্য। তো যাই হোক, এখন এই যে ও এসেছে, ওকে যে চাটা গরম করে দিচ্ছিলাম, তো এই যে ও বাজার দিয়ে ও আবার বেরিয়ে যাবে।
তারপরে আবার অন্তে বের হয়ে গেছে, আমি তো ফটাফট ওখান থেকে বের হয়ে গেলাম এখান থেকে।
বুঝেছ? তাহলে তোর বাবার কাছে শুনতে হয় না কোন জায়গা কি।
হ্যাঁ
হ্যাঁ, তারপর ওই না, তারপর খাসি মার্কেটে গেছিলাম আবার।
এই যদি শোনে না তো
আচ্ছা, এবার চলো কিছু কথা বলি তোমাদের। সেটা হচ্ছে এই প্রেগনেন্সি নিয়েই তোমরা অনেকে অনেক রকমের কথা বলছো, যে কথাটা হচ্ছে এটাই যে আমি নাকি মিথ্যা কথা বলছি। মিথ্যা কথা কেন বলছি? কারণ আমি নাকি তোমাদের থেকে লুকোচ্ছি, আমি নাকি প্রেগনেন্ট, কিন্তু তাও তোমাদের জানাচ্ছি না। তোমাদের জানালে কি অসুবিধা, এই সব নিয়ে হ্যান ত্যান অনেক রকমের উল্টোপাল্টা কমেন্ট এসেছে। আরও এরকম কমেন্ট এসেছে আমি নাকি ভিউজের লোভে নাকি এই ধরনের মিথ্যা কথা বলছি, যে না আমি প্রেগনেন্ট হয়েও মিথ্যা কথা বলছি। তো এই কথাটাই খুব কমেন্ট আসছে যে আমি মিথ্যা কথা কেন বলছি, ভিউজের লোভে নাকি আমি মিথ্যা কথা বলছি। আর তোমাদের মাথায় কি কোনো বুদ্ধি নেই? আমার যদি ভিউজেরই লোভ থাকতো তাহলে তো আমি সত্যি কথাটাই বলে দিতে পারতাম, কারণ সত্যি কথা বললে পরে তো আমি আরও বেশি ভিউজ পাবো, তাই নয় কি? আচ্ছা, তোমরা তো এতদিন ধরে আমাকে দেখছো, চিনছো, প্রায় 2 বছর তোমাদের সাথে আছি আমি, আমার এত 72,000 ফ্যামিলি আছো তোমরা। তোমরা কোনোদিন দেখেছো আমি তোমাদের থেকে কোনো কিছু লুকিয়েছি বা মিথ্যা কথা বলিয়েছি? আর এই কথাটা আমি কেন মিথ্যা কথা বলতে যাব, আমি প্রেগনেন্ট, আশ্চর্য ব্যাপার, আমি এটাই তো বুঝে পারছি না। যদি হতাম অবশ্যই আমি তোমাদের জানাতাম, যখন নই তাহলে আমি কেন তোমাদের জানাবো? মিথ্যা মিথ্যা কথা একটা বলে দেবো, তোমরা পরে বুঝতে পারবে না। আচ্ছা, 3 মাস না হয় আমি লুকিয়ে রাখবো, বা 4 মাস হয়তো লুকিয়ে রাখবো, 5 মাস, 6 মাস, 7 মাস, 9 মাস, এগুলো আমি কী করে লুকাবো? তখন তো নিশ্চয়ই বুঝতে পারবে তোমরা। তাহলে এইটা তোমাদের মাথায় খেলছে না কিসের জন্য? যদি হতাম অবশ্যই আমি তোমাদের জানাতাম, কেন বলতাম না বলো? আর এই সব নিয়ে মিথ্যা কথা কোন মেয়েটা বলে তুমি বলো তো? আর কেন জানাবো না? এটা তো একটা খুশির খবর, তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমি নিজেও খুশি হতাম, কারণ কত কত মানুষ আমাকে ভালোবাসে, তারাও তো ওয়েট করে আছে বলো। এটা কোনো মিথ্যে কথা নয়, আমি সত্যিই প্রেগনেন্ট নই, অবশ্যই তোমাদের জানাবো যখন হব।
তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যে আমি যেন খুব তাড়াতাড়ি এই খুশির খবরটা আমি নিজেও পেতে পারি আর তোমাদেরও জানাতে পারি। তো এটাই হচ্ছে বলার ছিল, তোমাদের সাথে শেয়ার করার ছিল। বিশ্বাস করো আমি কোনো মিথ্যা কথা বলছি না, না ভিউজের জন্য বলছি না, কিছু কোনো কারণই নেই আমার। আর ভিউজের জন্যই যদি হতো তাহলে আমি সত্যিটাই বলে দিতাম, মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন হতো না। হে এই তুই হাঁটে হাঁটে চলে আসলি?
এই তো এই জায়গাতে নামিয়েছে সোনাই।
ওই তো ভিডিও কল করছে মালকাকে।
তো বিটা কেন?
আয় আয়, ওই দেখ।
হ্যাঁ
ঘরে
কারেন্ট নাই।
দাদা কেন?
ঘরে।
এই।
বাপরে, ছাদে এসেছি, এত হাওয়া দিচ্ছে। আজকে একটু বিকেল থেকে একটু বৃষ্টিটা কমেছে, এখন বৃষ্টি হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম চলো একটু যাই বাইরে। একটু বাইরে যাওয়ার প্ল্যানিং করছিলাম, কিন্তু এই কাদা, প্রচণ্ড কাদা, এখান থেকে এইটুকুনি প্রচণ্ড কাদা। তারপরে প্যাচ প্যাচে দিন আমার না একদম ভালো লাগে না একটু বাইরে যেতে। তো ভাবলাম থাক আজকে আর যাবো না, মনে হচ্ছে যেন কালকে ওয়েদারটা একটু ঠিক হতে পারে। আজকের ওয়েদারটা মেঘলা লাগছে না কিন্তু, জানো তো, ওয়েদারটা মনে হচ্ছে যেন সকাল থেকে রোদ উঠতে পারে। তো দেখা যাক কালকে যদি ভালো থাকে তাহলে ভেবেছি কাল হোক কি পরে রবিবারে একটু ঘুরে আসবো, দেখা যাক কী হয়। আর রানা এসেছে, রানা আর বর গেল হচ্ছে একটু বাজারে, ওরা একটু লাড্ডু আনতে বলেছে, লাড্ডু খেতে ইচ্ছা করছে। আর কালকে যেহেতু সোমবার, তো এদিক অন্য কিছু খেতে পাবো না, ওই জন্য ভেবেছি কালকে একটু মানে সকালবেলা একটু খাওয়ার জন্য লাড্ডু খাবো। আর এমনিতে সব দিনই আমার লাড্ডুটা খুব প্রিয়, আমার লাড্ডুটা খেতে বেশ ভালো লাগে। আর হজমোলা নিয়ে আসতে বলেছি, হজমোলাটা খেলে আমার বেশ হজম হচ্ছে, কারণ আমার গ্যাসটা প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। অ্যাসিডিটি হওয়ার কারণে আমার মানে বুক পেট প্রচণ্ড জ্বালা পোড়া করছে, তো ওই জন্য হজমোলাটা খেলে বেশ ভালো লাগে। তো এখন একটু কিছুক্ষণ ছাদে থাকবো, একটু মায়ের সাথে গল্প করছিলাম, তারপরে নিচে যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। প্রায় 2 সপ্তাহ পর কিন্তু রানা আসলো। তোমরা অনেকেই বলছিলে যে রানা কেন আসে না, রানা কোথায় থাকে? রানা থাকে হচ্ছে মেসে, ও মাঝে মধ্যে আসে, এসে দেখা করে যায়। তো ওকে বলেছি রবিবার রবিবারে আসবি, এসে দেখা করে যাবি। তো কী বলতো, ওখান থেকে অনেকটা যেহেতু দূর, মানে সাইড থেকে আমাদের রুমটা অনেকটাই দূর, যেমন একা একা আসা ওর পক্ষে সম্ভব হয় না। আর যেহেতু একটু হেলদি টাইপের, তো তিনজনের বাইকে হয়ও না, তো সেই কারণে ওই তোমাদের দাদাভাই মাঝে মধ্যে যায়, গিয়ে ওকে নিয়ে আসে। তো বোনরা গেছে 3 সপ্তাহ প্রায় হতে চললো, তো ওই যে সেই সময় এসেছিলো, তারপর আর আসেনি। তো আজকে যে এসেছে, তো অনেকক্ষণ ছিল, অনেক গল্প গুজব করলাম, করে এই যে বাড়ি যাচ্ছে, মানে রুমে যাচ্ছে এখন আর কি। বলছিলাম না যে লাড্ডু খেতে ইচ্ছে করছিলো, তাই ওই যে লাড্ডু নিয়ে এসেছে, এখন খুলতে পারছি না। আর একটা জিনিস নিয়ে এসেছে, দাঁড়াও তোমাদের দেখা। এই যে সবুজ আপেল, আমি এই ফার্স্ট টাইম সবুজ আপেল দেখলাম, এমনি ফোনে দেখেছি কিন্তু সামনাসামনি এই প্রথম দেখছি। ভালো লাগছে, বেশ কিউট কিউট না? তো আসুক একটু কেটে খাবো, খেয়ে দেবো মিষ্টি কিনা।
কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে ভিডিওটা এন্ডিং করতে হবে, ওই জন্য ভাবলাম ভিডিওটা শেষ করি একদম। তো এখন এই যে একটু বাইরে বসে এসেছি, মানে বাইরে এসে বসেছি, রোদ উঠেছে জানো, সকাল থেকেই দেখলাম হালকা একটু মেঘমেঘ করছিলো, তো এখন একটু রোদ উঠেছে। তো জামা কাপড়গুলো যেহেতু সব ভেজা ছিল 3-4 দিন ধরে, তো তোমাদের দাদা ভাইয়েরও একটা সোয়েটার ছিল, সেটাও ধুয়ে দিয়েছিল মামুনি, তো ওটাও শুকোয়নি। তো আজকে এই যে হালকা হালকা রোদ উঠেছে, ওটাতে শুকিয়ে গেছে। নাইটি মাইটি কিচ্ছু শুকোয়নি জানো, কী যে অবস্থা হয়েছিল 3-4 দিন। তো আর আজকে একটু মনে হচ্ছে ওয়েদারটা ভালো হবে, আজ ভালো হবে, কালকে থেকে আবার মনে হয় ভালো রোদ দেবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর যেটা তোমাদের বললাম ভিডিওতে, যে সত্যি এরকম কোনো ব্যাপার না। আসলে কি বলো তো, সত্যি কথা বলতে তোমরা এই যে কমেন্টগুলো করো না, ভীষণ কষ্ট হয় জানো তো। একটা মেয়ের যে কতটা কষ্ট হয়, দেখো একটা মেয়ের সংসার তখনই কিন্তু পূর্ণতা পায় যখন আর একটা দুজন থেকে তিনজন হয়। তো তোমরা বুঝতেই পারছো যে তোমরা বারবার যখন এই কমেন্টটা করো, আমি কেন কেন ইগনোর করে যাই জানো, ভীষণ কষ্ট হয় যখন, সেই জন্য আমি ইগনোর করে যাই, তোমাদের বলতে পারি না। তো সব কথা সোশ্যাল মিডিয়ায় নিয়ে আনা যায় না, তো যে কারণে ভীষণ কষ্ট হয়। মাঝে মধ্যে আমি কত কান্না করি জানো, একমাত্র আমার বর ছাড়া কেউই দেখতে পায় না আমি কতটা কষ্ট পাই। তো যে কারণে আমি বলতে পারি না, কিন্তু ভিতর পুরো ফেটে যায় যখন তোমরা এই ধরনের কমেন্ট করো যে দিদিভাই কেন জানাচ্ছ না, কী হয়েছে, আমাদের সাথে শেয়ার করতে পারো। হলে তবে তো জানাবো বলো, না হলে আমি কী করে জানাই বলো। এই খুশির সময়টার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করে আছি জানো তো, অনেক দিন ধরে। তো দেখা যাক কবে ভগবান মুখ তুলে তাকায় আমার দিকে, যেদিন তাকাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।